রহমান রহিম। বেগবতী টোয়েন্টি ফোরের সকল সহকর্মী যারা আছেন এবং আজকে এই মুহূর্তে যারা শুনছেন তাদের সকলের প্রতি আজকের এই মে দিবস উপলক্ষে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি সকলকে আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে আমি সম্মান জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমরা সকলে অবগত আছি আজকের এই দিনে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা যে আন্দোলন সংগ্রাম করেছিল, এই আন্দোলন সংগ্রামে অনেক শ্রমিক ভাইরা তাদেরকে নির্বাহ নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে সারা বিশ্বে আজকের এই দিবসটি যথাযথ মর্যাদায় উদযাপিত হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি শ্রমিক সংগঠন আজকের এই দিনটি যথাযথভাবে তারা মূল্যায়ন করে থাকে। এর অংশ হিসেবে আমার নির্বাচন এলাকায়ও এই মে দিবস উদযাপন হচ্ছে। তো আজকের এই মহান মে দিবস উপলক্ষে দেশবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগেই তাদের প্রাপ্যতা বুঝে দেওয়ার জন্য। তার আলোকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবন দশায় এটি উনি চর্চা করে গেছেন শ্রমিকদের উদ্দেশ্যে বারবার শ্রমিকদের সুবিধার্থে যেটি করণীয় সেই পরিকল্পনা করে উনি কাজ করে গেছেন এবং আজকে তার সুযোগ্য কন্যা দেশ রত্ন জননেত্রী শেখ হাসিনা সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। আমার দেশবাসীর প্রতি, আমার নির্বাচন এলাকার মানুষের প্রতি উদাত্ত আহ্বান, এই শ্রমিকদের রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রমের বিনিময়ে যারা মালিক আছেন তারা তাদের ব্যবসা পরিচালনা করে থাকেন এবং লাভবান হয়ে থাকেন। কিন্তু অনেক অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় শ্রমিকদের মূল্যায়ন করা হয় না এবং তাদের ন্যায্য প্রাপ্য সময় মতো বুঝে দেওয়া হয় না, যে কারণে তাদের অর্ধারে অনাহারে শিক্ষাবিহীন চিকিৎসাবিহীন থাকতে হয়। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এ ব্যাপারে শ্রমিকদের উদ্দেশ্যে যে নীতিমালা করেছেন সেই নীতিমালার আলোকে দেশবাসী যেন সেটি অনুসরণ করেন এবং যথাসময়ে তাদের ন্যায্য প্রাপ্যতা বুঝিয়ে দেওয়া এবং তাদের যেন মূল্যায়ন করে। তারা শ্রমিক হলেও তারা আমাদের মতো মানুষ, তারাও মানুষ হিসেবে যাতে সকলের কাছে মর্যাদা পায়। আমি আমার আজকের এই বেগবতী টোয়েন্টি ফোরের মাধ্যমে সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান রাখতে চাই। ধন্যবাদ।